হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন সবাই, সবার পরিবারকে নিয়ে সুস্থ আছেন। আই হোপ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি মোটামুটি। যেটা বলতেছিলাম, প্রতিদিনের মতো আবারও হাজির হলাম আপনাদের মাঝে আমার আর একটি দৈনন্দিন জীবনের আর কি ভিডিও শেয়ারের জন্য আপনাদের মাঝে ভালো লাগা মন্দ লাগাগুলো। সকালে আজকে 9টা থেকে শুরু করেছি। আজকে যেহেতু 1লা মে, মানে বিশ্ব শ্রমিক দিবস আর কি, তো সেই জন্য আর কি 1লা মে বিশ্ব শ্রমিক দিবস 2 দিন ধরে কিন্তু আমাদের দিনাজপুরে মাইকিং করা হচ্ছিল যে শ্রমিক দিবস উপলক্ষে। তো আজকে ইলমার স্কুল বন্ধ, কিন্তু ইমানি যেহেতু প্রস্তুতি ব্যাচ করতেছে, ওর কিন্তু মানে প্রস্তুতি ব্যাচের কোচিং খোলা ছিল। ওর যেহেতু একদিন ক্লাস হয় একদিন পরীক্ষা হয়, তো খোলা ছিল। ইমানি চলে গেছে 7টার দিকে। আমি কিন্তু ও চলে যাওয়ার পর দরজাটা লাগিয়ে দিয়ে ওকে বিদায় দিলাম। কতক্ষণ বারান্দায় দাঁড়ায় থাকলাম, ও অটো করে চলে গেল। তারপরে কিন্তু আমি একটু আর একটু শুয়েছিলাম। ইলমা ঘুমাচ্ছে, ইলমার যেহেতু স্কুল নাই সেজন্য। তো 9টার দিকে উঠে পড়েছি ইলমা আমি, উঠে পড়ে তারপরে রান্নাঘরে চলে আসলাম। প্রতিদিন তো সকালবেলা খালি পেটে আমি তোকমা, ইসবগুল, সয়াসিস একসাথে মিশিয়ে ভিজায় রেখে খালি পেটে খাই। তো সেটাই আর কি প্রতিদিনের মতো আজকেও তার কোনো ব্যতিক্রম না, সেটাই ভিজাই নিলাম মগের মধ্যে 1 চা চামচ, আর ভিজিয়ে রাখলাম, রেখে রুটি বেলতেছিলাম। আর এইদিকে সব বয়মের মধ্যে সবসময় সব তিনটায় আর কি এসবগুল, সয়াসিস, তোকমা একসাথে মিশাই আমি রেখে দিই একটা বয়মে করে। তো যা সেটা শেষ হয়েছে সেটা কিন্তু বয়মে ঢেলে নিলাম, নিয়ে গ্লাসের মধ্যে এক গ্লাস পানিতে 1 চামচ সেই তিন আইটেমের মিক্সিলটা মিশিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রাখলাম যে রুটি বানাতে বানাতে 20 মিনিট 15 মিনিটের মতো ভিজবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সকালে রুটি বানিয়ে নিছি। ইমানি রুটি বানাতে বানাতে ইমানি চলে আসলো, 9:30 বেজে গেছে, 10টা বেজে গেছে, ইমানি চলে আসলো। ইমানি বলতেছিল ডিম সিদ্ধ খাবে না, ডিম বলছিল লবণ দিয়ে আমলেট খাবে। ইমানিকে লবণ দিয়ে শুধু ডিম আমলেট করে দিলাম, সেটা আর চা দিয়ে ইমানি রুটি খেয়েছে। ইলমা বলছে ওর জ্বর, তো ইলমার জ্বর আজ 3 দিন ধরে কিন্তু ইলমার জ্বর, মেডিসিন দিচ্ছি, নাপা খাওয়াচ্ছি, ঠান্ডা লেগেছে ফিক্সোফেনাডিনও খাওয়াচ্ছি। ওর বাবা বলল ফিক্সোফেনাডিন খাওয়াতে 60 এমজিটা, সেটা খাওয়াচ্ছি। তারপর কিন্তু ওর ঠান্ডা জ্বরটা কমতেছে না। তারপরে কিন্তু আমি সকালবেলা ওকে মেডিসিন খাওয়াই, নাপা ট্যাবলেটটা খাওয়াই। তারপরে স্কুলে 2 দিন ধরে পাঠাচ্ছিলাম, যেহেতু ওর ইংরেজি দ্বিতীয় মানে ব্যাকরণ পরীক্ষা ছিল। তো আজকে যেহেতু ইলমার স্কুল বন্ধ, ইলমা বাসায় ছিল। তারপরে আর কি সকালে ঘুম থেকে লেট করে এই জন্যে উঠে নাস্তা বানালাম। ইলমাকে একটা ঝাল ঝাল করে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভেজে রুটি দিলাম, চা বানাই দিলাম যে খাও, জ্বরের মুখ, ঝাল ঝাল করে ডিম ভাজি দিই, রুটি যদি ভালো লাগে। তো ইলমাকে দিলাম, আমি একটা ডিম আমলেট করে নিলাম, লবণ দিয়ে দিয়ে চা, দুধ চা বানিয়ে রুটি খেয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরের নাস্তা খাওয়ার কাপ, পিরিচ, প্লেট বাটিগুলো জমে গেছিলো, সেগুলো ধুয়ে তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। নিয়ে সেগুলো করতে করতে কিন্তু আমার 11:30টার মতো আনুমানিক বেজে গেছে। তো এখন রান্না করব। তো প্রতিদিনের মতো আজকে 11:30টা 12টার দিকে কিন্তু আমি একটু লেবু পানি খাই, মানে ঠান্ডা পানি দিয়ে না, নর্মাল পানি দিয়ে একটু লেবু পানি খাই। মন চাইলে চিনি 1 চা চামচের মতো দেই এক গ্লাস পানির মধ্যে, না চাইলে দেই না। তো আজকে ভাবলাম 1 চা চামচ চিনি দেই, তো 1 চা চামচ চিনি দিলাম এক গ্লাস পানির মধ্যে। তারপরে লেবুর রস চিপে দিচ্ছি, দিয়ে কিন্তু লেবুর রসটা গুলে আর কি লেবু পানিটা খেয়ে নিব, নিয়ে তারপরে রান্না করব। তো কি রান্না করব, লেবুর শরবতটা বানাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম। তো সিঙ্কের প্লেট বাটিগুলো সব ধুয়ে নিলাম। আর সঙ্গেকার কাজ সঙ্গে না করলে কাজ জমিয়ে রাখলে কিন্তু অনেক কাজ জমে যায়। তো চিন্তা করছিলাম কি করব। তো বাড়িওয়ালা ভাইরা জাংলা থেকে অনেকগুলা লাউ শাক কাটছে, লাউ ধরতেছে না তো, খালি জাংলায় অনেকগুলা শাক হয়েছে, তো অনেকগুলা কেটেছে, ওনারা ভাজি করবে। ওনারা শুধু লাউ শাক ভাজিয়ে খায়। আর মানে আমরা যেমন লাউ শাকের কচি ডগা দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করি, শুটকি দিয়ে লাউ শাক রান্না করি, ওনারা খায় না, শুধু ভাজিই খায়। তো যাই হোক, আমি খালার কাছে তিন থেকে চারটা লাউয়ের শাকের কচি ডগা নিয়ে আসলাম, ডাকতেছিল শাক নিব নাকি। তো তিন থেকে চারটা কচি ডগা নিয়ে এসে কেটে বেছে নিলাম কচি ডগাগুলো। আর ডগাগুলো সবে একবারে কচি, এই জন্য লাউ শাকের ডাঁটাগুলো ফেলি নাই, সেগুলোও নিয়ে নিলাম। আর সাথে দুই থেকে তিনটা আলু কুচাই নিয়েছি, ওই যে ইলমা তরকারির মধ্যে আলু খোঁজে। নিয়ে তারপরে কাচকি মাছের শুটকি ছিল, শুটকিগুলো আগেই আমি কড়াইয়ের মধ্যে ভালো করে টেলে পরিষ্কার করে বয়মে সংরক্ষণ করে রেখে দিয়েছি, তো সেটা আর ভাজলাম না। ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম আর কাচকি মাছের ধুয়ে রাখা শুটকিটা দিয়ে তেলের মধ্যে ভেজে তারপরে সব মশলা আর কি, যা যা মশলা দেওয়া হয় তরকারিতে সব মশলা, যেমন কাঁচামরিচের পেস্ট, যদিও আমরা সব তরকারিতে মাংস বাদে কাঁচামরিচের পেস্টটা খাই, তো কাঁচামরিচ পেস্টটা দিলাম, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর আমার হাতে বানানো মশলা, জিরা ধনিয়ার গুঁড়াটা, সেটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। শুটকি সহ কষিয়ে নিয়ে লাউ শাকের ডগা আলুটা কষায় নিলাম। নিয়ে লাউ শাকের ডগা আলুটা ভাজা ভাজা কষা হয়ে গেছে, তারপরে লাউ শাকগুলো ধুয়ে রাখা লাউ শাকের পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে পরিমাণ মতো রান্না করে নিলাম আলু, শুটকি, লাউ শাক দিয়ে তরকারি। আর এই যে মুরগির না, ঈদের মধ্যে ইলমার বাবা একটা ডিম পাড়া যে কক মুরগিগুলো আছে, লেয়ার মুরগিগুলা যেটা বলে, ওই মুরগিগুলো নিয়ে আসছিলো। তো মুরগি খাওয়া হয়েছে, মুরগির ডানা চামড়া এগুলো কিন্তু খাওয়া হয়েছিল না, আর তেলগুলো অনেক ছিল সেগুলো খাওয়া হয়েছিল না। আর সে ডিম পাড়া যে লাল মুরগিটা, কক মুরগিটা, লেয়ার মুরগিটা, ওইটাতে কিন্তু অনেক তেল থাকে। তো সেটা আলাদা করে রেখে দিয়েছিলাম যে অন্য একদিন সবজি দিয়ে বা আলু দিয়ে খাওয়া যাবে। তো সেটা আর কি ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে ভালো করে চুলার মধ্যে কিন্তু আমি পুড়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম মাটির চুলায় বাড়িওয়ালা ভাইদের। সেটা আজকে একটু হলুদ মাখায় অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আর কি, তারপরে যে দেখতে পাচ্ছেন মশলা কষায় নিচ্ছি। মাংসের মধ্যে যে মশলাগুলো দেওয়া হয় সেই মশলাগুলাই দিয়ে দিয়েছি এখানে। শুধু আমি শুকনো মরিচের গুঁড়াটা দেই নাই, কারণ এটা মুরগির ডানা চামড়া তো আলু দিয়ে রান্না করতেছি, মানে কাঁচামরিচের পেস্টটাও এটাতে দিয়ে দিলাম। যদিও আমি মাংসের মধ্যে শুকনো মরিচের গুঁড়াটা খাই আর সব তরকারিতে কাঁচামরিচটা খাই, তো ভাবলাম যে এটা তো কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর গরম যে পড়েছে কাঁচামরিচের তরকারিটাই আমার মনে হয় বেশি উপকার। শুকনো মরিচ কিন্তু গ্যাসের মারাত্মক ক্ষতি করে। আমরা কালারের জন্য কিন্তু সৌন্দর্যের জন্য শুকনো মরিচটা খেয়ে থাকি, কিন্তু শুকনো মরিচ কিন্তু মারাত্মক গ্যাসের ক্ষতি করে। তো যাই হোক, একটা এখন বর্তমান একটা ছোটো বাচ্চারও গ্যাসের প্রবলেম দেখা দেয়, ছোটো বড় সবারই কিন্তু গ্যাসের সমস্যা আছেই। তো শুকনো মানে সে মাংসের সব মশলাগুলো দিয়ে আমি কিন্তু তারপরে মুরগির ডানা চামড়া আলু একসাথে কষিয়ে নিয়ে রান্না করে নিলাম। আর এই যে দেখতে পাচ্তেছেন, তো দুপুরবেলা লাউ শাক, শুটকি আলু লাউ শাক তরকারি, লাউ শাক দিয়ে আর আলু দিয়ে মুরগির ডানা চামড়ার তরকারি রান্না করেছিলাম, সেটা দিয়ে কিন্তু দুপুরে খাওয়া হয়েছে। বিকালের দিকে 4টার দিকে আমি কিন্তু একটু রেলবাজারে আসছি। আজকে রোজ বৃহস্পতিবার রেলবাজার হাট। তো আমি বিকালের দিকে আসছি, যদিও আমার কাঁচা শাক সবজি ফ্রিজে ছিল, এই যে মানে গত রবিবারে রেলবাজার হাটে শাক সবজি কিনেছিলাম, সেগুলো কিন্তু খাওয়াই হয়নি, ফ্রিজে রয়ে গেছে। তো আজকে কাঁচা শাক সবজি কিনবো না, আজকে ইলমার, ওই যে বলতেছি ইলমার ঠান্ডা লাগছে, শনিবার থেকে ইলমার কিন্তু ঠান্ডা জ্বর, তো তার মধ্যে ইলমা কাশতেছে, ওর ভয়েসটা নষ্ট হয়ে গেছে, তার মধ্যে ইলমা কিন্তু এর মধ্যে স্কুল করতেছে। তো ভাবলাম আজকে রেলবাজার হাটে আসলাম বিকালের দিকে এজন্যই যে ইলমার জন্য আজকে আমি তাল মিছরি নিয়ে যাব। এইটাকে বলে হাতির বাতাসা, এটা আর কি শেপটা আর কি, এই শেপটা করছে হাতির ডিজাইন দিয়ে, মানে বিভিন্ন শেপে আর কি করছে বাতাসাগুলা। তো এগুলা আর কি 30 টাকা শ বলতেছিল দোকানদার। তো আমি এটা 100 নিলাম 30 টাকা দিয়ে, তাল মিছরি নিলাম 100 গ্রাম, বাতাসা নিলাম 100 গ্রাম, আর নকুলদানা নিয়েছি 100 গ্রাম। তো কী কী নিয়েছি সেটা বাসায় যেয়ে আপনাদের শেয়ার করব। তারপরে আসলাম আমি ওষুধের দোকানে। ওই যে ওষুধ 2 দিন ধরে আমার গ্যাসের ওষুধ শেষ হয়ে গেছে, তো ওষুধের ফার্মেসিতে আসলাম। এটাও কিন্তু রেল বাজারের মধ্যে। তো ভাবলাম যে বড় বাজারে এসে গেছি, বড় ফার্মেসি থেকে আমার গ্যাসের ওষুধ আর ব্যথার ন্যাপ্রোক্সিন প্লাসটা নিয়ে যাব।
তো ব্যথা গ্যাসের ওষুধ নিলাম, নিয়ে তারপরে কি কি নিয়ে আসলাম, তারপরে অটো করে বাসায় চলে আসলাম। অলরেডি কিন্তু মাগরিবের আজান পড়তেছে, আমি বাসায় আসলাম। এই যে এসবগুল নিয়ে আসছি 100 গ্রাম, তারপরে সয়া সস নিয়ে আসছি, তোকমা নিয়ে আসছি 100 গ্রাম করে করে। আর এই যে তাল মিছরিটা নিয়ে আসছি, এখানে 100 গ্রাম 30 টাকা নিয়েছে ইলমার জন্য। ইলমা চকলেটের মতো চুষি চুষি খাবেনি। তাল মিছরি কিন্তু ঠান্ডা লাগলে খুবই উপকার হয়, ছোট বড় সবার জন্য ঠান্ডার খুব উপকার করে। আর এই যে বাতাসা নিয়ে আসলাম, মানে 250 গ্রাম বাতাসা নিয়ে আসছি 60 টাকা দিয়ে। এই যে নকুলদানা, নকুলদানা নিয়ে আসছি। তো ইলমা বলছে, আম্মু একটা দাও খেয়ে দেখি নকুলদানা। ইমানি কিন্তু এগুলো ছোটোবেলায় খুব খেয়েছিল। আমরা যখন গোবিন্দগঞ্জে ছিলাম ওকে খুব কিনে দিতাম। ও গান শিখতে গানের স্কুলে যাইতো, ওকে এগুলো কিন্তু আমি কিনে দিতাম। তো যাই হোক, এই যে হাতির সুর, মানে হাতির ডিজাইন শেপ দিয়ে যেন বাতাসাটা বানাইছে সেটা নিয়ে আসছি। মানে সব কিছু মিলে আমি 120 টাকারই খাবার, বাতাসা, নকুলদানা, তালমিছরি নিয়ে আসলাম। লেবু আজকে 15 টাকা হালা, তো 5টা লেবু নিলাম 15 টাকা দিয়া। একটা আনারস নিয়েছে 50 টাকা। ইলমার জ্বর, তো ভাবলাম যে ওকে একটু মাখাই দিব, মরিচ দিয়ে ও খাবে। জ্বরের মধ্যে কিন্তু আনারসটা খুবই উপকার করে। তারপর কলা নিয়ে আসছি। আর কি কি টুকিটাকি বাজার কি করছি সেটাই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। তো আজকে গত সপ্তাহে আমি কিন্তু তরমুজ নিয়েছিলাম 30 টাকা করে, আজকে 40 টাকা চাচ্ছিল। এটা খুলনার তরমুজ আর কি। তো যাই হোক, এখানে আমি 2.5 কেজির একটা ওজনের তরমুজ নিয়ে আসলাম। আর এই যে আমার ওষুধগুলা, ন্যাপ্রোক্সিন প্লাস নিয়ে আসছি, আর এই যে গ্যাসের ওষুধ নিয়ে আসছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি এখানে একটু সামনে যেহেতু কোরবানি, মানে কিছু কিছু মশলা আছে বাসায় গত বছরের, ইলমার বাবা জয়ফল, জয়ত্রী এগুলো নিয়ে আসছে, ওগুলো আছেই। যদি সব, আমরা মাংসটা খুব কমে খাওয়া হয়, তো সেগুলো।